পিছনটা দেখেন একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থা, দেখেন একবারে নিখুঁত অবস্থায়।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
রনি ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215, মণিপুরি পাড়া 4 নম্বর গেটের সাথে এবং মেট্রো রেল জোড়াখাম্বার অপোজিটে।
রনি ভাই, আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন লোক Axio Fielder limited version.
Limited version.
জি, এটা 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 16-তে রেজিস্ট্রেশন।
মডেল কত ভাই গাড়িটার? 10-এর মডেল, 16 সালের রেজিস্ট্রেশন।
জি, কন্ডিশন ওভার ফ্রেশ, একবার ওভার ফ্রেশ, ডাক্তার চালিত ধানমন্ডির গাড়ি।
কন্ডিশন তো ফ্রেশ।
সামনের headlight LED projection, fog light over fresh, সামনের নিকিল, সামনের কোমা অলমোস্ট একবার ফ্রেশ এবং নিখুঁত এবং গুড কন্ডিশন।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট ভাই, সিরিয়াল হচ্ছে 20, প্রজেকশন হেডলাইট, এবং এটা হচ্ছে সিলভার কালার।
প্রজেকশন হেডলাইট, জি, সিলভার কালারের গাড়ি,
সিলভার কালারের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং হিটার সহ এবং লোগো সহ আছে, একবারে যে হিটার সহ আছে, লোগো সহ আছে, একবারে ফ্রেশ গাড়ি।
আচ্ছা ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
চাকা টায়ার চারোটা নতুন, অ্যালোরিংও নতুন,
আচ্ছা, চারটা টায়ারে নতুন, অ্যালয় রিমও নতুন।
অ্যালোরিংও নতুন। জি,
এবার আসেন রনি ভাই বডিতে,
বডিতে জি একবার নিখুঁত কন্ডিশন, একবার সামনে তো পাশা পর্যন্ত একবার সমান, একবারে ফ্রেশ টাইট বডি।
একেবারে টাইট। আচ্ছা, একেবারে টাইট, 10-এর মডেল।
হ্যাঁ, 10-এর মডেল। আর ভিতরটা একবার ওভার ফ্রেশ, সিট কাভার লাগাই দিয়ে হয়েছে, 2018-19-এর প্রিমিয়র সিট কাভার লাগানো হয়েছে, আপ মডেলের সিট কাভার লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপ মডেলের সিট কভার লাগানো আছে, সিট কভার নিয়ে কোনো টেনশন নাই।
হ্যাঁ, কোনো টেনশন নাই।
আর বডিও একদম টাইট।
জি,
পিছনের ডোর
একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থা। দেন এই যে কিন্তু এই দেখেন কাপ হোল্ডার, হেডরেস্ট সহ কিন্তু লিমিটেড ভার্সন গাড়ি,
মনে হচ্ছে একটা প্রিমিয়াম গাড়ি।
মনে হচ্ছে যে প্রিমিয়াম গাড়ি।
খুব সুন্দর হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার পাচ্ছেন বডিতে এবং
জি জি, পিছনটা দেখেন একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থা, দেখেন একবারে নিখুঁত অবস্থায়, নিখুঁত অবস্থা, একবার ফ্রেশ।
একেবারে নিখুঁত।
দেন হেডলাইট ব্যাকলাইট কিন্তু ক্রিস্টাল, এটা
আচ্ছা, রাইট সাইডের বডি কি অবস্থা ভাই?
একবার ছেড়ে বডি একবার ফ্রেশ অবস্থা এবং নিখুঁত অবস্থা।
রনি ভাই, সিএনজি বা এলপিজি আছে?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে,
জি
সিএনজি করা আছে, সিলভার কালার। আর এটা হচ্ছে 10-এর মডেল, 60 লিটার,
জি, হ্যাঁ জি, একবার 60 লিটার, একবার ফ্রেশ অবস্থা।
60 লিটার সিএনজি পাচ্ছেন গাড়ির সাথে কাভার সহ।
এটা কাভার সহ আছে, এটা কাভার সহ আছে।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, মানে একেবারে সুপার ফ্রেশ।
জি, সুপার ফ্রেশ একবারে,
যে নিবে তার কোনো কাজ করতে হবে ভাই?
কোনো কাজ করতে হবে না, নিব চালাইব, গ্যাস ভরবো, তেল ভরবো, চালাইবো।
আচ্ছা, যে ভাই নিবে কোনো কাজ করতে হবে না, একদম ফ্রেশ কন্ডিশন।
জি হ্যাঁ, জি
আর এ হচ্ছে ডান পাশের পিছনের ডোর, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার পাচ্ছেন একদম প্রিমিয়াম গাড়ির মতো।
জি
আর এ হচ্ছে সামনে ডোর, সামনে ডোরও ফ্রেশ,
জি, একবার ফ্রেশ এবং ওভার ফ্রেশ।
Over fresh.
জি
চলেন এবার ইঞ্জিনটা দেখবো।
জি,
রনি ভাই, ইঞ্জিন হচ্ছে ভিভিটি ইঞ্জিন।
ভিভিটি ইঞ্জিন, একবার ফ্রেশ অবস্থা, একবার নিখুঁত অবস্থা।
আচ্ছা, সিসি হচ্ছে 1500।
1500 CC, Chassis muscle একবারে 100 100।
chassis muscle? আচ্ছা, চেসিস মাসেল একেবারে 100 100।
জি জি জি,
Toyota Fielder. আর এ হচ্ছে বনাট, এবং বনাটের কন্ডিশনও ফ্রেশ,
একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থা।
একদম নিখুঁত অবস্থায় আছে।
জি,
রনি ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম ছিল 15,95,000 আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আসলে দাম কমাই দিব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
01711664327।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।